এটি একটি জনবহুল প্রাণবন্ত বাজারের চিত্র, যেটি দেখে আপনার মনে হতে পারে যে হয়তো এই বাজারে ঠাটা পড়েছে কিংবা দেশে একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে, যার প্রভাব পড়েছে এই বাজারটিতে। আসলে এখানে ঠাটাও পড়েনি, আবার দেশে একশো চৌচল্লিশ ধারা জারির মতন পরিস্থিতিও সৃষ্টি হয়নি। সৃষ্টি হয়েছে এই বাজারের এই উপজেলার পার্শ্ববর্তী উপজেলায় হচ্ছে একটি কুটির শিল্প ও বাণিজ্য মেলা, যে মেলাটিতে উঠাও মামা নামক এক লটারির বিস্তার ঘটেছে। আর এই লটারির পিছনেই ছুটতেছে ছোট বড় সব শ্রেণী পেশার মানুষ, যার প্রভাব পড়েছে উপজেলার প্রতিটি বাজারে। সরেজমিনে দেখা গিয়েছে জনবহুলপূর্ণ চিরিরবন্দর উপজেলার শান্তির বাজার, বেলতলী বাজার, বিন্নাগুড়ি বাজার, কারেন্ট হাট সহ কারেঙ্গাতলী বাজার সহ আশপাশের বাজারগুলিতে যেন এর চরম প্রভাব পড়েছে। সন্ধ্যা হতে হতেই এখানকার জনমানব সকলেই যেন ছুটে চলেছে মেলার দিকে। শান্তির বাজারে থাকা হোসেনুর চায়ের দোকানের মালিক হোসেনুর বলেছে যে মেলাটি চালু হওয়ার পর থেকে আমাদের ব্যবসার এমন পরিস্থিতি হয়েছে যে যেটা টার্গেট ছিল তা যেন ফিল আপ হচ্ছে না, জনমানব শূন্যে পরিণত হয়েছে বাজারগুলো। বাজারের মানুষগুলো কোথায় যাচ্ছে তা খতিয়ে দেখতে আমরা সরেজমিনে চলে গিয়েছিলাম খোলাহাটিতে থাকা সেই কুটির শিল্প বাণিজ্য মেলায়। কুটির শিল্প বাণিজ্য মেলাটি গিয়ে আমাদের চোখ চড়ক গাছ হয়েছে, যেখানে সন্ধ্যার পর থেকে আসতে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ। বয়সের ভেদাভেদে থাকলেও সকলে যেন একসাথে এক জায়গায় দাঁড়িয়ে উপভোগ করার চেষ্টা করছে মেলায় থাকা লটারি। আর এই লটারিতে এতটাই আকর্ষিত করে তোলা হয়েছে যেটা লোভজনকভাবে আকাঙ্ক্ষিত হয়েই এখানে আসছে তরুণ বুড়ো থেকে সব শ্রেণী পেশার মানুষ। প্রতিদিনই আকস্মিক ও আকর্ষিত পুরস্কার দিয়ে সাধারণ মানুষদেরকে যেন আকর্ষিত করার এক অভিনব কায়দা বেছে নিয়েছে এখানে আসা লটারি মালিকরা। এখানে যারা আসছেন তাদের নব্বই শতাংশ মানুষই লটারির সাথে কেউ লটারি কিনেছেন, আবার কেউ লটারি বেচতেছেন এমন ব্যক্তিরা। তাছাড়া অন্য কোনো দর্শনার্থী, ক্রেতা, বিক্রেতা কিংবা মেলায় সাধারণ দর্শনার্থীকে দেখা না গেলেও এখানে আসা সকলেই কোনো না কোনোভাবে টিকিটের সাথে সম্পৃক্ত। সরেজমিনে গিয়ে দেখা গিয়েছে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরাও যেন টিকিট কাটায় হুমড়ি খেয়ে পড়েছে। অনেকে আবার নিজে লিখতে না পারলেও যারা টিকিট বিক্রি করছে তাদেরকে বলে বলে লেখানোর চেষ্টাও করছে। এছাড়াও উঠাও মামার প্রতি ঝুঁকেছেন যেন নারী পুরুষ সকলে। প্রতিদিনই বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরাও পাচ্ছে আকর্ষণীয় এসব পুরস্কার। এতে করে এলাকায় যে পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে, তাতে যেমন একদিকে সাধারণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তেমনি সাধারণ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে চরম আর্থিক সংকটের মধ্যে পড়তে হচ্ছে। তবে প্রশাসন কেন এসব জুয়ার আড়ত ধরে রেখেছে, সেসব বিষয়ে সুশীলদের প্রশ্ন থাকলেও যেন সুজবাব মিলছেই না। অনেকেই বলছে, দেশের অর্থনৈতিক বিভিন্ন দিক মিলিয়ে ধরার জন্যই প্রশাসনিকভাবেই এসব জুয়াকে চালিয়ে নেওয়া হচ্ছে বলেও বলা হচ্ছে সাধারণ মানুষের পক্ষ থেকে।